ঈদ শেষে পরিবারকে নিয়ে কোথায় বেড়াতে যাচ্ছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা মনে মনে ভাবি একটু ভ্যাকেশনে যাই, রিল্যাক্স হব, ভালো লাগবে। আসলে ভালো লাগে, বাট ক্লান্তিটা তো কিন্তু দূর হয় না। সেই তো কোথাও গেলে গাড়ি করে যেতে হবে অথবা প্লেনে করে যেতে হবে। যাওয়ার জার্নি, ঘোরাফেরা সব মিলিয়ে আবারও ক্লান্ত, কিন্তু তারপরও ভালো লাগে। অনেকদিন পর অনেকের সাথে দেখা করা যায়, যাদের সাথে চাইলেও কিন্তু এভরিডে দেখা করা সম্ভব না। আজকে প্রায় এক বছরের কাছাকাছি আমার চাচা আসছেন কানাডাতে। যাব যাচ্ছি এভাবে করে করে এখনো গিয়ে দেখতে পারিনি, তাই ঈদের পরে পরেই রওনা দিয়ে দিলাম। ভাবলাম একটু ঘুরে আসি। এই তো আমরা ইউএসএ টু কানাডার ব্রিজ ক্রস করছি। কোথাও যাওয়ার সময় আমি রোড ট্রিপটা আরো বেশি এনজয় করি। আমার বাচ্চারাও খুবই পছন্দ করে, স্পেশালি কিন্তু ওদের জন্যই কোথাও ঘুরতে যাই। এই তো ইমিগ্রেশনটা পাস করেই কানাডাতে ঢুকে পড়লাম। কানাডাতে কিছুক্ষণ ড্রাইভ করার পরেই এই উইন্ডমিলগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। যতক্ষণ দেখা যায় আমি ততক্ষণই তাকিয়ে থাকি। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক অনেক মানুষ কিন্তু কানাডাতে আসছেন। কেউ কেউ আবার কানাডাতে কাজ না পেয়ে আমেরিকাতে ঢুকে পড়ছেন। আসলে সত্যি সরাসরি এই উইন্ডমিলগুলো দেখতে খুবই খুবই ভালো লাগে। আর একাধারে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে কত শত স্মৃতি মনে পড়ে যায়। আমি প্রকৃতির দিকে তাকাতে তাকাতে মনের সাথে গল্প করতেই থাকি। আমরা এখন মিশিগান থেকে Toronto তে যাচ্ছি। আর মিশিগান থেকে Toronto তে যেতে আমাদের লাগবে ফোর আওয়ার থার্টি মিনিটস। এই সাড়ে চার ঘন্টার মধ্যে দেখতে দেখতে প্রথম আড়াই ঘন্টা কিন্তু চলে গেছে। এখন আমরা অন রাউট ব্রেক নিচ্ছি। যার যার প্রয়োজন ওয়াশরুম ইউজ করবে, আর বাচ্চারা হচ্ছে কিছু স্ন্যাক্স খাবে। আর মাঝখানে একবার বিরতি নিয়ে নিলে পথটা আরো সহজ হয়ে যায়। মনে হয় এই তো চলে আসলাম, আবার এই তো চলে যাব। আমি অনেকবার কানাডা পাস করে বাফেলোতে গেলেও কানাডা শহরের Toronto সিটিতে কিন্তু যাওয়া হয়নি। এবার চাচার সাথে দেখা করব আর আমার আরেকটা ভাইয়ের সাথে দেখা করব, সেই উদ্দেশ্যে একসাথে একটু টরেন্টোটাও ঘুরে চলে আসলাম। এখানে মেয়ে চুজ করতেছে কি খাবে, বাচ্চারা সাথে থাকলে তো এই ঝামেলা, ও একটা খাবে এ একটা খাবে, এভাবেই করতে থাকে প্রত্যেকটা সময়। দেখা গেছে গাড়িতে কিন্তু চিপসও আছে, ক্যান্ডি আছে, পাপও আছে, তারপরও তারপরও ওদের চাহিদা মতো এটা সেটা নিয়ে নিবে। আমাদের মিশিগানের স্কুল কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখে খুলবে। স্কুল বন্ধ হওয়ার পরে এটা হচ্ছে আমাদের এই সামারের প্রথম ভ্যাকেশন। আমি স্পেসিফিকলি কিছুই নেই নাই, ওদের খাবার থেকে অল্প একটু খাচ্ছি আর হচ্ছে একটা কফি নিয়ে নিছিলাম। আমার কোথাও গেলে কফি বা আইসক্রিম ছাড়া আর তেমন কিছু ভালো লাগে না। আর মাত্র দুই ঘন্টা পরেই Toronto তে পৌঁছে যাব। Toronto তে পৌঁছে কিন্তু প্রথমে চাচার বাসায় গেছিলাম। ওখানে চাচার সাথে মিট করে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম আমার একটা ভাইয়ের বাসাতে। ও কানাডাতে নতুন আসছে দেড় দুই মাস আগে। নর্মালি ও হচ্ছে ঢাকাতে থাকতো। আমি যতবারই ঢাকাতে যাইতাম যে কোনো কিছুর প্রয়োজনে আর কি বাংলাদেশে, তো ওদের বাসায় হচ্ছে থাকতাম। আমার এই ভাইটা হচ্ছে ওর আব্বা আম্মার একমাত্র সন্তান।
আমি রান্না করছি, বসতে আসেন, চালু আসেন।
এই আমি রান্না করছি।
ওর কোনো বোন না থাকায় ওর আম্মু আমাকেই মেয়ে বানাইছেন, আর সেই হিসাবে হচ্ছে আমার ভাই। আপন ভাইয়ের থেকে কম না, যতদিন থেকে ওদের সাথে পরিচয়, ততবার আমরা যে কোনো কিছু প্রয়োজনে ঢাকাতে গেছি। এই যে রিসেন্টলি আমি ঢাকাতে গেলাম, অনেকদিন থাকলাম আমার বিজনেস পারপাসে, ও হচ্ছে আমাদের সাথে সাথে ছিল। ওর আব্বা আম্মা, আন্টি আঙ্কেলও কিন্তু আমাকে অনেক আদর করতেন। এই হচ্ছে আমার ভাইটি, আর আমি হচ্ছি ওর একমাত্র বোন। ওর ওয়াইফ কানাডাতে একটা জব পাইছে, রেস্টুরেন্টে আপাতত করতেছে। সেই হিসাবে দেখা গেছে ও কিন্তু একা একা নিজে নিজে আমাদের জন্য এত রান্না বাড়া করছে। আর এক ফাঁকে মাঝখান দিয়ে ওর ওয়াইফ দুই ঘন্টার জন্য ছুটি নিয়ে আমাদের সাথে দেখা করতে চলে আসছে। এই দুই ঘন্টার ভিতরে বেচারি আমাদের জন্য এত খাতির আপ্যায়ন করছে, মানে কিছু কিছু হয়তো আপনারা ভিডিওতে দেখছেন। ও যেহেতু কাজে থেকে এসে আমাদের সাথে অ্যাটেন্ড করছে, আবার চলেও যাবে, তাই হচ্ছে আর চেঞ্জ করেনি।
Okay, as a family. Mamun ভাই জিজ্ঞেস করে কেমন লাগতেছে?
যাক,
Nice meeting you again, Mamun Bhai.
মানে অ্যাকচুয়ালি মানে কিভাবে আর কি বুঝাবো আর কি, আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকে। I was very much happy after coming to Canada. It was really amazing day for us.
আমরাও happy. Yeah.
First time ভাবির সাথে দেখা।
Thank you very much.
Our first time meeting our sweet Bhabhi
হ্যাঁ, অবশ্যই first time.
We are very much happy today.
and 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 our nephew, na, uh,
The Washim, Janab, Janab, come here.
আমার সাথে ভাইয়ের বউয়ের দেখা হইলেও আমার হাজবেন্ডের সাথে এই প্রথমবার দেখা হয়েছে। ওরা তো পারলে আমাদেরকে রেখে দিবে, কোনোভাবেই আসলে আসতে দিচ্ছিল না। তারপরে আবার একটা জায়গায় ঘুরতেও নিয়ে গেছে, সেটা আগামী ব্লগে শেয়ার করব। আর আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।